হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো ফ্রেন্ডস। তো আজকে একটা ভিডিও নিয়ে আসছি ফ্রেন্ডস। তো আমি যাচ্ছি আজকে কুল খেতে, ঠিক আছে? তো ভিডিওটা দেখো লাস্ট পর্যন্ত, ঠিক আছে? চলো ফ্রেন্ডস, যাচ্ছি এখন আমি, তো যাচ্ছি এখন ফ্রেন্ডস। তো এটা নদী হয় ফ্রেন্ডস, শুকিয়ে গেছে, আগে জল ছিল, এখন জল নাই, শুকিয়ে গেছে। তো নদী দিয়ে যাচ্ছি। এই সামনে দেখতে পাচ্ছ কুলের গাছটা, ওইখানে যাব খেতে। এই যে ফ্রেন্ড, এই গাছটাতে সামনে যে গাছটা আছে ওইটাতে খাবো। তো ফ্রেন্ডস তো ফ্রেন্ড ভিডিওটা দেখো লাস্ট পর্যন্ত। ওই তো এই দেখতে পাচ্ছ চলে আসছে দুজন কুল পাড়তে, ওরা মারামারি করছে। কিরে কুল কিরকম ধরিয়া রে? এই যে ফ্রেন্ড দেখতে পাচ্ছ, এই যে কুলগুলা দেখতে পাচ্ছ। তো এখন পারবো ফ্রেন্ডস, একটা ঢেল দে তো,
এলো।
একটা ঢেল দে। হ্যাঁ, এই বাসটা দে ফ্রেন্ডস, এই বাসটা দিয়ে পারবো।
ওরাও আসছে দেখি।
তো ফ্রেন্ডস আমাদের কুল পাড়া হয়ে গেছে। তো দেখা রে কুলগুলা দেখা, এই যে এর কাছে আছে কুলগুলা, এই যে এগুলা, এই যে এতগুলা কুল পারলাম। তো এখন আমরা এগুলা খাবো বাড়িতে গিয়ে। তো ঠিক আছে, যদি ভিডিওটা ভালো লাগে ফ্রেন্ডস একটু লাইক সাবস্ক্রাইব করো।